ঢাকার খুব কাছে গ্রাম বাংলার এমন প্রাকৃতিক দৃশ্য কি কখনো কল্পনা করা যায়, যেখানে হাজার হাজার অতিথি পাখির সাথে এর ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে মেঘনা নদীর শান্ত স্রোত। ঢাকা থেকে এখানে আসতে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো একটা সময় লাগে। ওয়েট, এখানে কিভাবে আসবেন এটা একটু পরে বলি, আগে এই সুন্দর জায়গাটি খুব সুন্দরভাবে ঘুরে দেখা যায়। বসন্তের এক সোনালী বিকেল, সূর্যের নরম আলো গাছের পাতায় পড়ে ঝিলমিল করছে, হালকা বাতাস বয়ে যাচ্ছে মৃদু শীতল পরশ নিয়ে। দিগন্ত জোড়া সবুজ মাঠে এক নিবিড় শান্তির ছোঁয়া, দূরে কোথাও থেকে ভেসে আসছে পাখিদের কাকলি মিষ্টি সুরেলা। মেঘনা নদীর জলে পড়ন্ত রোদের প্রতিফলন যেন স্বর্ণালী রঙের আলপনা এঁকে দিয়েছে। কৃষকের মাঠে ফসলের দোল খাওয়া আর গাছের পাতায় বাতাসের মৃদু শীষ মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নময় পরিবেশ। এই বিকেল যেন এক অনন্য মায়াবী মুহূর্ত, যা হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এখানে আসলে আপনারা দেখতে পাবেন ব্রহ্মচারী মহারাজের আশ্রম। জায়গাটা খুবই সুন্দর এবং হচ্ছে নিরিবিলি। এখানে বসে আপনারা কিছুটা সময় রেস্ট নিতে পারবেন এবং এর সাথে পাখির কলকলি ধ্বনিও শুনতে পারবেন। এর কিছুটা পর আপনি চলে আসতে পারবেন ঠিক এই জায়গাটায়। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটা ডিরেক্টলি চলে গিয়েছে একদম narsingdi নাগরিকান্দা ব্রিজের ওইদিকে। আর আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নদীটা খুবই সুন্দর এঁকে বেঁকে বয়ে চলেছে। আর আমি এই বেড়িবাঁধটা ধরে এখন চলে যাব একদম সোজা ওই সামনের দিকে। আর এর মাঝখানে আমরা দেখতে পাবো আহ কৃষকের ফসলি জমি, যেখানে তারা হচ্ছে ফসল ফলাচ্ছে। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই এস্থেটিক। তাহলে চলুন এই জায়গাটা দেখতে দেখতে আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। আজকে আমরা যে জায়গাটায় ঘুরেছি, একসময় আমি নিজেও কনফিউজ ছিলাম এটা কোন জেলার অংশ, araihazar নারায়ণগঞ্জের নাকি হচ্ছে narsingdi র। সো তখন আমি ভাবতাম এটা হয়তো বা আমাদের আড়াই হাজারের অংশ, যেহেতু গোপালদি এবং বিশনন্দী এই জায়গাগুলো আমাদের আড়াই হাজারে পড়েছে। জাস্ট আমার পিছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আমাদের araihazar বিশনন্দীর অংশ। এবং আমার ডান পাশে যদি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে একটা চরবাসানির অংশ, যেটা হচ্ছে narsingdi. আর ঠিক মাঝখানেই পড়েছে এই জায়গাটা, এটা হচ্ছে মূলত narsingdi র একটা অংশ। জায়গাটা খুব সুন্দর।
ঢাকা থেকে খুব সহজে আপনারা চাইলে এ জায়গায় আসতে পারবেন। আপনার যে কোনো জায়গা থেকেই হচ্ছে প্রথমে আপনাকে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে আপনি বিআরটিসি এবং মদিনা বাস সার্ভিস পেয়ে যাবেন। যে কোনো একটা উঠে পড়লে আপনি হচ্ছে খুব সহজে araihazar বাজার বা araihazar উপজেলা যে জায়গাটা ওইখানে এসে নামতে পারবেন এবং চাইলে রামচন্দ্রদী বাজারও আসতে পারবেন। এই দুইটার যে কোনো একটা জায়গায় নেমে আপনি যে কোনো যানবাহন লাইক হচ্ছে অটোরিকশা বা সিএনজি, আপনি যে কোনো একটা জিনিস নিয়ে বলবেন যে ব্রহ্মচারীর আশ্রম কিংবা হচ্ছে কদমতলীর আশ্রম বা গোপালদি বাজার বলে যে কেউ আপনাকে এখানে নিয়ে আসবে। সো এটার আসার রাস্তাটাও খুব সহজ, খুব এত কোনো প্যারা নাই। সো খুব সহজে আসতে পারবেন। আর আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আশা করি সামনে আরো খুব ভালো ভিডিও দিতে পারবো এবং দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।